মুর্শিদাবাদ জেলার সদর পূর্ব চক্রাধীন 14 নম্বর নিশ্চিন্তপুর প্রাথমিক বিদ্যালয়টি পঠন পাঠন, খেলাধুলা, সংস্কৃতি চর্চা এবং অন্যান্য বিষয়ে জেলার প্রথম শ্রেণীর বিদ্যালয়গুলির মধ্যে অন্যতম স্থান দখল করে নিয়েছে। বিদ্যালয়টি জেলার সদর শহর বহরমপুর থেকে 16 কিলোমিটার দূরে নিশ্চিন্তপুর নামক একটি গ্রামে অবস্থিত। বিদ্যালয়টি প্রতিষ্ঠিত হয় 1942 সালে। এর প্রথম প্রধান শিক্ষক ছিলেন শ্রী রমাকান্ত ভট্টাচার্য মহাশয়। বিদ্যালয় নির্মাণের জন্য প্রয়োজনীয় জমিদান করেন গ্রামেরই সহৃদয় ব্যক্তি শ্রী গাজীশ্বর মণ্ডল মহাশয়। বিদ্যালয়টির বর্তমান ছাত্রছাত্রীর সংখ্যা 176 এবং শিক্ষক শিক্ষিকার সংখ্যা 5।
যদি সত্যি মন থেকে কিছু করতে চাও তাহলে পথ পাবে, তাহলে পথ পাবে। আর যদি না চাও, আর যদি না চাও তাহলে অজুহাত পাবে।
বিদ্যালয়টিতে রয়েছে সুসজ্জিত শ্রেণীকক্ষ, বালক বালিকাদের জন্য পৃথক শৌচাগার, বিশুদ্ধ পানীয় জল, বিদ্যুৎ, স্মার্ট ক্লাস, একটি খেলার মাঠ, ফুলের বাগান ইত্যাদি। বর্তমানে বিদ্যালয়টিতে প্রাক প্রাথমিক থেকে শুরু করে চতুর্থ শ্রেণী পর্যন্ত পাঠদানের ব্যবস্থা রয়েছে। বিদ্যালয়টিকে শিশু বান্ধব করে গড়ে তোলার জন্য সমস্ত রকমের চেষ্টা করা হয়েছে। এর প্রতিটি দেওয়াল, সিঁড়ি, শ্রেণীকক্ষ, বারান্দা এবং সমস্ত জায়গাকে সুন্দরভাবে ব্যবহার করে শিক্ষণ উপযোগী করে গড়ে তোলা হয়েছে। সরকার কর্তৃক বরাদ্দ অর্থের সঠিক ব্যবহার করে বিদ্যালয়টিতে প্রতিদিন সুস্বাদু এবং পুষ্টিকর মিড ডে মিলের ব্যবস্থা করা হয়ে থাকে।
শিক্ষার্থীদের সর্বাঙ্গীন বিকাশের কথা মাথায় রেখে সারা বছর ধরে এই বিদ্যালয়ে বিভিন্ন রকমের কর্মসূচির আয়োজন করা হয়ে থাকে। যে সমস্ত কর্মসূচিগুলিতে ছাত্রছাত্রীরা হাতে কলমে কাজ করার মাধ্যমে এবং প্রত্যক্ষ অভিজ্ঞতার মাধ্যমে জ্ঞান লাভ করতে পারে। এছাড়াও প্রত্যেকটি ছাত্রছাত্রীর মধ্যে যে নিজস্ব অন্তর্নিহিত সম্ভাবনা রয়েছে তাকে বিকশিত করার সুযোগ করে দেওয়া হয়। বিদ্যালয়টিতে রয়েছে শিশু সংসদ। এই শিশু সংসদে রয়েছে প্রধানমন্ত্রী, উপপ্রধানমন্ত্রী, চারজন বিভিন্ন দপ্তরের মন্ত্রী এবং তাদেরকে সহযোগিতা করার জন্য কিছু সদস্য এবং সদস্যা। স্বাধীনতা দিবস, সাধারণতন্ত্র দিবস, বিভিন্ন মনীষীদের জন্মদিন উদযাপন প্রভৃতি উপলক্ষে বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা বিশেষ অনুষ্ঠানের আয়োজন করে থাকে। প্রসঙ্গত উল্লেখ্য, এই বিদ্যালয়ের সংস্কৃতি চর্চার নিদর্শন আনন্দবাজার পত্রিকার ফ্রন্ট পেজেও প্রকাশিত হয়েছিল। পঠন পাঠনের পাশাপাশি খেলাধুলা ও শরীর চর্চাকেও সমান গুরুত্ব দিয়ে সারা বছর তার অনুশীলন করানো হয়। এর ফলে 2024 শিক্ষাবর্ষে আমাদের নিশ্চিন্তপুর প্রাথমিক বিদ্যালয় গুচ্ছস্তরীয় ক্রীড়া প্রতিযোগিতায় প্রথম স্থান অধিকার করে এবং চক্র ক্রীড়া প্রতিযোগিতায় দ্বিতীয় স্থান অধিকার করে। বিদ্যালয়টিতে রয়েছে বেশ কিছু স্থায়ী গাছপালা। এছাড়াও বিভিন্ন ঋতুতে বিভিন্ন রকম ফুলের সমারোহ এখানে দেখা যায়। প্রতি বছর সরস্বতী পুজো আমাদের বিদ্যালয়ের এক বিশেষ উৎসব। শিক্ষার্থীরা নিজেদের হাতেই সাজিয়ে তোলে পুজো মণ্ডপ। সরকারি সহযোগিতা ও আনুকূল্য, এলাকাবাসীর সহযোগিতা এবং শিক্ষক শিক্ষিকাদের পরিশ্রম ও দক্ষতায় এই বিদ্যালয়টি দিন দিন উন্নতির পথে এগিয়ে চলেছে।